আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার 20তম ক্লাসের দ্বিতীয় পর্বে এখন আমরা যে বিষয়টি দেখব তা খুবই গুরুত্বপূর্ণ। ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত গুরুত্বপূর্ণ 50টি verb দেখব, হাজার হাজার verb থেকে বাছাইকৃত। ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত গুরুত্বপূর্ণ 50টি verb, গুরুত্বপূর্ণ 50টি ক্রিয়া, যে ক্রিয়াগুলো দিয়ে আমরা টেন্সের কাজ করব। ওকে, যে ক্রিয়াগুলো না জানলে, যে ভার্বগুলো না জানলে আমরা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো না। চলুন গুরুত্বপূর্ণ ভার্বগুলো দেখা যাক। স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। ইতিপূর্বে আমরা 250 verb শিখে নিয়েছি, আজকে 250 থেকে 300। ওকে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনার ভার্বগুলো দেখলেই বুঝতে পারবেন যে কতটা গুরুত্বপূর্ণ। এই যে দেখুন, হ্যাঁ, রেয়াজিরে, রেয়াজিরে হচ্ছে প্রতিক্রিয়া দেখানো, রেয়াজিরে হচ্ছে প্রতিক্রিয়া দেখানো, প্রতিক্রিয়া দেখানো। রিয়ালিজারে এর অর্থ হচ্ছে উপলব্ধি করা, রিয়ালাইজ করা আর কি, উপলব্ধি করা। এরপরে রিচেবেরে এর অর্থ হচ্ছে গ্রহণ করা, রিচেবেরে হচ্ছে গ্রহণ করা। দেখেন তো কতটা ইম্পর্টেন্ট verb, রিচেবেরে। হ্যাঁ, এরপরে হচ্ছে রাক্কমান্দারে, রাক্কমান্দারে এর অর্থ হচ্ছে সুপারিশ করা, রাক্কমান্দারে এর অর্থ হচ্ছে সুপারিশ করা। মিজুরারে, মিজুরারে এর অর্থ হচ্ছে মাপা। ওকে, মিজুরারে এর অর্থ হচ্ছে মাপা। এরপর চিতারে, চিতারে এর অর্থ হচ্ছে উদ্দীপ্ত করা। ওকে, চিতারে মানে ডিস্টার্ব করা, হচ্ছে আপনার রাগানো, এরকম আর কি। এরপরে হচ্ছে নাবিগারে, নাবিগারে এর অর্থ হচ্ছে চালনা করা। ওকে, নাবিগারে, নাবিগারে হচ্ছে চালনা করা। পরে ট্রাসকুরারে, ট্রাসকুরারে এর অর্থ হচ্ছে অবহেলা করা। যেরকম কুরারে হচ্ছে যত্ন নেওয়া, ট্রাসকুরারে হচ্ছে অবহেলা করা। নতিফিকারে, নতিফিকারে এর অর্থ হচ্ছে নোটিশ দেওয়া, নতিফিকারে নোটিশ দেওয়া। পরে নাররারে, নাররারে বর্ণনা করা, নাররারে হচ্ছে বর্ণনা করা। এখন মিউটে থাকবেন, দয়া করে সবাই মিউটে থাকবেন। এরপর স্পেরিমেন্তারে, স্পেরিমেন্তারে হচ্ছে গবেষণা করা, এক্সপেরিমেন্ট করা আর কি, স্পেরিমেন্তারে। এরপরে ডেসক্রিভেরে, ডেসক্রিভেরে হচ্ছে বর্ণনা করা, মানে ডেসক্রাইব করা, ডেসক্রিভেরে। মেরিতারে হচ্ছে উপযুক্ত হওয়া, মানে উন্নত করা, মেরিট হওয়া আর কি, উপযুক্ত হওয়া। ওকে, মেরিতারে। গদেরে হচ্ছে উপভোগ করা, গদেরে হচ্ছে উপভোগ করা।
ওকে, এরপর distruggere হচ্ছে ধ্বংস করা, distruggere ধ্বংস করা। দেখেন তো ভার্বগুলো কতটা ইম্পর্টেন্ট। এরপরে determinare নির্ণয় করা, মানে ডেটারমাইন করা, determinare হচ্ছে নির্ণয় করা। Sviluppare, sviluppare হচ্ছে উন্নত করা। ওকে, sviluppare হচ্ছে উন্নত করা মানে প্রসারিত করা আর কি, sviluppare। ওকে, এরপরে differire, differire ভিন্ন মত দেওয়া। ওকে, differire হচ্ছে ভিন্ন মত দেওয়া। এরপরে dissentire হচ্ছে অসম্মত হওয়া, dissentire হচ্ছে অসম্মত হওয়া। Scoprire হচ্ছে আবিষ্কার করা, scoprire হচ্ছে আবিষ্কার করা। এরপর desiderare কামনা করা মানে আশা করা, desiderare হচ্ছে কামনা করা বা আশা করা। Avvertire সাবধান করা, avvertire সাবধান করা। Dispiacere, dispiacere অপছন্দ করা, dispiacere অপছন্দ করা। Distribuire, distribuire হচ্ছে বন্টন করা, distribuire বন্টন করা। পরে immergere হচ্ছে উদিত হওয়া, immergere উদিত হওয়া। পরে rimpiangere, rimpiangere হচ্ছে অনুশোচনা করা, rimpiangere অনুশোচনা করা, piangere হচ্ছে কান্না করা, rimpiangere অনুশোচনা করা। এরপরে riguardare, riguardare হচ্ছে সম্পর্কিত করা। ওকে, riguardare সম্পর্কিত করা। Alleviare, alleviare উপশম করা, alleviare হচ্ছে উপশম করা। Sostituire, sostituire হচ্ছে প্রতিস্থাপন করা মানে পরিবর্তন করা আর কি, sostituire একটা পরিবর্তন আরেকটা। এরপর rappresentare, rappresentare হচ্ছে প্রতিনিধিত্ব করা, rappresentare হচ্ছে প্রতিনিধিত্ব করা মানে রিপ্রেজেন্ট করা আর কি। এরপর ওকে, rinviare, rinviare স্থগিত করা। ওকে, rinviare হচ্ছে স্থগিত করা। আর cavalcare হচ্ছে চড়া, cavalcare হচ্ছে চড়া। Suonare, suonare হচ্ছে বাজানো, suonare হচ্ছে বাজানো। Arrostire হচ্ছে জলসান, জলসানো মানে হচ্ছে পুরানো আর কি। আর arrostire যেটা হচ্ছে আপনার রোস্ট করা আর কি, জলসানো আর কি, পুরানো, বাংলাটা এরকম বোঝানো। পরে হচ্ছে soddisfare হচ্ছে সন্তুষ্ট হওয়া বা সন্তুষ্ট করা, soddisfare যেরকম soddisfatto আমি অনেক সন্তুষ্ট খুশি এরকম আর কি। Inviare হচ্ছে পাঠানো, inviare হচ্ছে পাঠানো। Affondare হচ্ছে ডুবানো, affondare হচ্ছে ডুবানো।
কম্পেতেরে হচ্ছে প্রতিযোগিতা করা, কম্পেতেরে হচ্ছে প্রতিযোগিতা করা। আর আকুজারে এর অর্থ হচ্ছে অভিযোগ করা, আকুজারে এর অর্থ অভিযোগ করা। আর প্রাতিকারে হচ্ছে অনুশীলন করা, মানে প্র্যাকটিস করা আর কি, প্রাতিকারে। ওকে, প্রাতিকারে হচ্ছে অনুশীলন করা। মিউটে থাকবেন, মিউটে থাকবেন।
গাড়ি নষ্ট হয়ে যাবো তো। জামা কই উঠে গেছে দেখছো, এমন করছো দেখছো পুরো।
এরপরে প্রেফেরিরে, প্রেফেরিরে হচ্ছে পছন্দ করা। ওকে, আর প্রেপারারে হচ্ছে প্রস্তুত করা, প্রেপারারে প্রস্তুত করা। ফিনজেরে, ফিনজেরে হচ্ছে বান করা। ওকে, ফিনজেরে হচ্ছে বান করা। বান বলতে আপনার ফারে ফিনতা, ফিনতা বলতে আপনার হচ্ছে যেরকম এই যে আমি ঘুমের বান করছি, ঠিক আছে, আমি ঘুমাচ্ছি না কিন্তু ঘুমের একটা বান করলাম, এই বান আর কি। পরে প্রেবিনিরে, প্রেবিনিরে হচ্ছে প্রতিরোধ করা, প্রেবিনিরে প্রতিরোধ করা। আশিক কি শুরু করছেন আপনি? আঁকা কি শুরু করছেন কেন আশিক? আপনার পেন্সিলটা অফ করেন। প্রেবিনিরে প্রতিরোধ করা। আর প্রমেতেরে হচ্ছে প্রতিজ্ঞা করা, প্রমেতেরে প্রতিজ্ঞা করা। প্রতেজ্জেরে হচ্ছে রক্ষা করা, মানে প্রোটেক্ট করা আর কি, প্রতেজ্জেরে। আর সসপেতারে হচ্ছে সন্দেহ করা, সসপেতারে হচ্ছে সন্দেহ করা। স্পিনজেরে এর অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া, স্পিনজেরে ধাক্কা দেওয়া। আর স্মেতেরে এর অর্থ হচ্ছে ত্যাগ করা বা পরিত্যাগ করা। ওকে, কোন কিছু রেখে দেওয়া বা লাসারে এরকম আর কি। কোয়ালিফিকারে এর অর্থ হচ্ছে যোগ্যতা অর্জন করা। ওকে, কোয়ালিফিকারে এর অর্থ হচ্ছে যোগ্যতা অর্জন করা। তো এই ছিল গুরুত্বপূর্ণ 50টি ভার্ব, যে ভার্বগুলো না জানলে ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। আমি ভার্বগুলো আবারও রিপাসারে করছি। রেয়াজিরে হচ্ছে প্রতিক্রিয়া দেখানো, রেয়ালিজারে উপলব্ধি করা, রিচেবেরে গ্রহণ করা, রাক্কমান্দারে সুপারিশ করা, মিজুরারে মাপা, চিতারে উদ্দীপ্ত করা, নাবিগারে চালনা করা, ট্রান্সকুরারে অবহেলা করা, নোটিফিকারে নোটিশ দেওয়া, নাররারে বর্ণনা করা। এরপর স্পেরিমেন্তারে গবেষণা করা, ডেসক্রিবেরে বর্ণনা করা, মেরিতারে উপযুক্ত হওয়া, গদেরে উপভোগ করা, ডিস্ট্রুজেরে হচ্ছে ধ্বংস করা, আর দেতেরমিনারে নির্ণয় করা, স্বিলুপারে উন্নত করা বা বিস্তৃত করা, ডিফেরিরে ভিন্নমত দেওয়া, ডিজেন্তিরে হচ্ছে অসম্মত হওয়া, স্কোপরিরে আবিষ্কার করা।
ওকে, এরপর desiderare কামনা করা, avvertire সাবধান করা, dispiacere অপছন্দ করা, distribuire, distribuire হচ্ছে বন্টন করা, immergere উদিত হওয়া, rimpiangere অনুশোচনা করা, riguardare সম্পর্কিত করা, alleviare উপশম করা, sostituire প্রতিস্থাপন করা, rappresentare প্রতিনিধিত্ব করা। এরপর rinviare স্থগিত করা, cavalcare চড়া, suonare বাজানো, arrostire জলসানো, soddisfare সন্তুষ্ট করা, inviare পাঠানো, affondare ডুবানো, competere প্রতিযোগিতা করা, accusare অভিযোগ করা, প্রাতিকারে হচ্ছে অনুশীলন করা, প্রাতিকারে অনুশীলন করা। এরপর preferire পছন্দ করা, preparare প্রস্তুত করা, fingere ভান করা, prevenire প্রতিরোধ করা, promettere প্রতিজ্ঞা করা, proteggere রক্ষা করা, sospettare সন্দেহ করা, spingere ধাক্কা দেওয়া, smettere ত্যাগ করা, qualificare যোগ্যতা অর্জন করা। এই ছিল গুরুত্বপূর্ণ 50টি ভার্ব। এই ভার্বগুলো আপনাদেরকে মাস্ট বি শিখে নিতে হবে। এগুলো ছাড়া আপনারা কথা বলতে পারবেন না। আপনারা তো দেখলেন যে কতগুলা ইম্পর্টেন্ট ভার্ব রয়েছে 50টি ভার্বের মধ্যে। হ্যাঁ, আমরা প্রতিনিয়ত যে ভার্বগুলো ব্যবহার করি এর মধ্যে প্রায় 40-45টা ভার্বই রয়েছে যেগুলো প্রতিনিয়ত ব্যবহার করি। ধরেন 40টা আছে, তো এগুলো ছাড়া আপনি কথা বলবেন কিভাবে? ওকে, অতএব মাস্ট বি এগুলো আমাদেরকে শিখে নিতে হবে। যাই হোক, আমাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে 50টি বিপরীত শব্দ, অর্থাৎ হচ্ছে 50টি অ্যাডজেক্টিভ, এরপরে হচ্ছে 50টি গুরুত্বপূর্ণ ভার্ব। ওকে, এই হচ্ছে আগামী ক্লাসের পড়া। এখন আমি আপনাদের কাছ থেকে গত ক্লাসের পড়াটা নিয়ে নিব আর দেখবো আপনারা হচ্ছে কতটা রপ্ত করতে পেরেছেন। ওকে, স্ক্রিনটা অফ করে দিচ্ছি।